আমরা দেখলাম আপনাদের মিডিয়াতেই সবার প্রথম বলেছে, পিসি ভাইপোর ওই পাড়ার মুদিখানার দোকান নয়, তপন শিকদারের অপূর্ণ কাজ সম্পূর্ণ করতেই আমি এসেছি। সেই দলটার লোকেরা রাস্তায় নামলে আঙুল দিয়ে লোকে বলছে চোরেরা যাচ্ছে, দুর্নীতিবাজরা যাচ্ছে, চাকরি চোরেরা যাচ্ছে। হঠাৎ পালিয়ে এলেন কেন? হঠাৎ নিজের জায়গা ছাড়লেন কেন? নিজের বাড়ি থাকতে, সুন্দর বাড়ি থাকতে হঠাৎ ভাড়াটে হতে এলেন কেন? হয় কাজু বাদাম খাচ্ছেন, নাহলে বই পড়ছেন, এই দুটোর মধ্যে একটা বল। দক্ষিণ কলকাতায় থাকেন তো, উত্তর কলকাতার কষ্ট বোঝার দরকার নেই। সৌগত বাবু রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচতে পারেন ভালো, নাম বললে চমকে যাবে তৃণমূল CPIM এর নেতারা।
নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, ভোটের মরশুম এসে গেছে এবং আপনারা দেখছেন যে আপনার নতুন সেগমেন্ট চালু করেছি, ইন্টারভিউ রাউন্ড, এবং গতকাল সেখানে এসেছিলেন একজন প্রখ্যাত মানুষ, খুব কাছের মানুষ, দীপাঞ্জন চক্রবর্তী। আজকে কিন্তু একদম রাজনৈতিক ময়দান থেকে একজনকে আপনাদের সামনে সরাসরি হাজির করাবো, যিনি এবারের লোকসভা নির্বাচনে সরাসরি ময়দানে নেমেছেন BJP র হয়ে যুদ্ধটা করতে। তিনি হলেন অত্যন্ত প্রিয় Silbhadra Dutta, দমদম কেন্দ্রে BJP র প্রার্থী। শীলভদ্রদা, Welcome প্রিয়বন্ধু মিডিয়াতে।
নমস্কার। নমস্কার।
আমরাই বোধহয় প্রথম যারা বলেছিলাম যে দমদম কেন্দ্র থেকে খুব সম্ভবত BJP প্রার্থীর নাম Silbhadra Dutta হতে চলেছে প্রায় মাস তিনেক আগে। অনেকেই ডাউট করেছিল তখন, কিন্তু শেষ পর্যন্ত সেটাই হলো।
না, সেটা তো হয়েছে, আপনারা কোত্থেকে খবর পেয়েছিলেন আমি জানি না, কারণ আমি তো তখনও খবর পাইনি, কেউ আমাকে বলেনি। আমরা দেখলাম আপনাদের মিডিয়াতেই সবার প্রথম বলেছে, আপনাদের সোর্স কোথা থেকে হয়েছে আমি বলতে পারবো না, এটা নিয়ে আমার কিছু বলার নেই। হ্যাঁ, মিলেছে আপনাদের কথা, আমি দাঁড়িয়েছি, এটাই ঠিক আছে।
কিন্তু নাম বেরোনোর পরই তো নতুন করে অশান্তি শুরু হয়েছে। দমদম জুড়ে, বরানগর জুড়ে আপনার নামে পোস্টার পড়ছে এবং বহিরাগত বলা হচ্ছে।
না, আমার নামে কোনো পোস্টার পড়েনি, আমার নামে কোনো পোস্টারই কোথাও পড়েনি এবং কোথাও আমাকে বহিরাগত বলা নেই, বলা তো সম্ভবই না, আমি তো পানিহাটির ছেলে লোক, পানিহাটি থাকি। কিন্তু বিষয় হচ্ছে যেটা বলেছে সেটা হচ্ছে আমাদের একজন নেতার নাম করে বলেছে, ওনার খবরদারি কেন বলেছে জানি না, উনি কি খবরদারি করেছেন তাও আমি জানি না। কারণ BJP পার্টিতে তো টিকিটটা একজন কোনো লোক দেয় না, এটা একটা সিস্টেম।
একদম।
তো পিসি ভাইপোর ওই পাড়ার মুদিখানার দোকান নয় যে যা খুশি করে দেবে, মালিক যা বলে দিল হয়ে গেল, এটা হয় না। এখানে একটা সিস্টেমে হয়। তাই সেই সিস্টেমের প্রধান যিনি মানুষ তার নাম নরেন্দ্র মোদী, তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তারপরে নাড্ডাজি, অমিত শাহ এবং আরো অনেকে আছেন, সবাই মিলে একটা নাম তৈরি হয়। তা কিছু লোক করেছেন এবং আমি কখনোই মনে করি না এরা BJP র লোক, কারণ BJP র লোকেরা জানে সিস্টেমটা কি। এটা তৃণমূলের চক্রান্ত, তৃণমূল থেকে করে নিয়ে একটা চেষ্টা করেছেন। কারণ সব দিক দিয়ে তো বুঝতে পারছেন দমদম কে প্রার্থী হলো বড় কথা নয়, দমদম এবার BJP জিতবে, এটা অনেক আগে থাকতে ঠিক হয়ে রয়েছে। কারণ প্রার্থীর নাম তো নরেন্দ্র মোদী, প্রার্থী তো Silbhadra Dutta নয়। 542টা সিটেই এনডিএর প্রার্থীর নাম নরেন্দ্র মোদী, দমদমে তো প্রার্থী নরেন্দ্র মোদী। আমি তো তার প্রতিনিধি হয়ে মানুষের পাশে যাচ্ছি তার কথা বলে দেবার জন্য। সে তো নরেন্দ্র মোদীকে তো ভারতবর্ষের মানুষ ভোট দেবেন, দমদমের মানুষও ভোট দেবেন, এটা ঠিক করে রেখেছেন। এখানে তো এইসব করে কিছু হবে না, এই বিষয়।
না, তা নয়, আসলে দমদম কেন্দ্রটা নিয়ে BJP র একটা আলাদা রকম আবেগ আছে। কেননা the legend আমি বলবো তপন শিকদার দুবার এই কেন্দ্র থেকে জিতেছেন এবং সেই সময় জিতেছেন যখন এই বাংলায় BJP র কিন্তু সেইভাবে ভোট ব্যাংক ছিল না। তো সেই জায়গায় BJP র প্রার্থী দমদমে একজন কেউ, এটা তো বড় ব্যাপার না?
দেখুন, না না নিশ্চয়ই বড় ব্যাপার। এবং আমি তো সবার সামনে বলছি এবং আমি এটা করছি যে তপন শিকদারের অপূর্ণ কাজ সম্পূর্ণ করতেই আমি এসেছি। কারণ তপন শিকদারই প্রথম এই যে এমপি ল্যাডের টাকা সত্যিকারের কি করে খরচ করা যায়, মানুষকে কি করে দেয়া যায়, এটা তপন শিকদার দেখিয়েছেন। বাদ বাকি তো রাজনীতিকরণ হয়েছে। দলের ছেলেরা ফুটবল খেলবে, ফুটবল খেলতে দিয়েছে, দলের ছেলেরা কোথায় বসে আড্ডা মারবে তার জন্য ক্লাবে টাকা গেছে, কাজের কাজ কিছু হয়নি। কিন্তু তপন বাবুর বিরুদ্ধে দমদমের একটা মানুষও বলতে পারবেন না তিনি এমপি ল্যাডের টাকা দিতে বা তিনি এমপি হিসেবে কোনো একটা বিশেষ রাজনৈতিক দলের হয়ে কাজ করেছেন। হ্যাঁ, তিনি BJP র নেতা ছিলেন, হ্যাঁ তিনি পদ্ম ফুলে জিতেছিলেন, তিনি BJP কে সমর্থন করে BJP টাই করেছেন চিরকাল, আমৃত্যু BJP করেছেন। কিন্তু তা বলে যখন মানুষ কাছে এসেছে তখন তিনি BJP র এমপি ছিলেন না, সাধারণ মানুষের এমপি ছিলেন। বাংলার মানুষ দেখতে পাচ্ছে এ রাজ্যের মন্ত্রীরা একটা রাজনৈতিক দলের মন্ত্রী, অন্য দলের নয়, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাই। কিন্তু তপন শিকদারই প্রথম দেখিয়েছিলেন যে কিভাবে সবাইকে নিয়ে কাজ করা যায় এবং একজন সাংসদ একটা এলাকার সাংসদ হন, কোনো পার্টির সাংসদ হন না। তা আমি আজকে সেটাই এসেছি। তপন বাবুর অনেক স্বপ্ন ছিল, অনেক কাজ ছিল, সে সম্পূর্ণ হয়নি। আমি তার কাজটা যতখানি সম্ভব পারবো তার স্বপ্নটাকে সফল করার জন্য তপন বাবুর জায়গাতেই আমি আবার বসতে চাইছি।
আপনি যখন তপনবাবুর কথা বললেন তখন আরেকটা প্রসঙ্গ তুলি। এই দমদম কেন্দ্র কিন্তু বামেদের একটা দুর্জয় ঘাঁটি। এমনকি যখন তপনবাবু পরপর দুবার জিতলেন তখন শোনা যায় যে প্রয়াত জ্যোতিবাবু তিনি সুভাষ চক্রবর্তীকে ডেকেছিলেন এবং বলেছিলেন যে আমি চাই দমদম পুনরুদ্ধার হোক। তো সেই দমদম কেন্দ্রে কিন্তু এবারও বামফ্রন্ট একটা খুব শক্তিশালী প্রার্থী দিয়েছে, খুব জনপ্রিয় মুখ Sujan Chakroborty সেখানে দাঁড়াচ্ছেন। অন্যদিকে Saugata Roy রয়েছেন, যিনি দীর্ঘ তিনবারের সাংসদ, মনে হয় না দমদম কেন্দ্র থেকে পরপর তিনবার কেউ সাংসদ হয়েছেন। তো লড়াইটা কতখানি কঠিন বলে আপনার মনে হচ্ছে?
না, লড়াইটা তো কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, লড়াইটা তো দলের সাথে দলের। আর ব্যাপার হচ্ছে ওই যে বললেন না CPIM এ গিয়ে CPIM এর লোকেরা ভোট দিয়েছিল কিনা আর কি জিজ্ঞেস ফিজ্ঞেস করেছিলেন, আরে ভোট তো দিয়েছেই।
2011 সালে তৃণমূল কংগ্রেস কি আসতো যদি বামপন্থীরা ভোট না দিত, যদি CPIM এর ভোটটা না ভাঙতো? তারপর তপন সিকদারও জিতেছেন, নিশ্চয়ই বামপন্থীরা ভোট দিয়েছে, কারণ মানুষটাকে ভালো বুঝেছেন, মানুষ বুঝেছিলেন এই মানুষটা জিতলে পরে এলাকার উন্নয়ন হবে। তাই আপনি বামপন্থী বলে চিরকালই একটা দলের ভোট দেবেন তা তো নয়, মানুষের তো একটা বোঝে, তা সেই জন্য ভোট দিয়েছেন। আর আপনি যেটা বললেন যে তিনবারের সাংসদ সব ঠিক আছে। আজকে বিষয় হচ্ছে দেখুন, আমি কিন্তু কোনো ব্যক্তির বিরুদ্ধে লড়তে নামি, লড়াইটা কিন্তু দলের সঙ্গে দলের। যে দলটার মানুষ তিনবারের সাংসদ, সেই দলটার লোকেরা রাস্তায় নামলে আঙুল দিয়ে লোকে বলছে চোরেরা যাচ্ছে, দুর্নীতিবাজরা যাচ্ছে, চাকরি চোরেরা যাচ্ছে। আমরা অবাক হয়ে দেখলাম যখন রাস্তার ধারে ছেলেগুলো দীর্ঘদিন ধরে বসে আছেন, চাকরি পাচ্ছেন না, তাদেরই শিক্ষক তিনি অন্য কথা বলছেন, তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন না। আমরা দেখলাম একজন পণ্ডিত শিক্ষক, মানে একটা বুদ্ধিজীবী সম্প্রদায়ের মানুষ, যখন সন্দেশখালীর মা ধর্ষিতা হচ্ছেন তখন একবারের জন্য এটা অন্যায় হচ্ছে বলেননি। যখন এলাকায়, তার নিজের এলাকায় তৃণমূলের কাউন্সিলর খুন হচ্ছেন, তিনি একবারের জন্য দলকে বলেছেন এটা কি চলছে? তা দমদমের মানুষ তো দেখছে, সেই মানুষটাই তো আবার ভোট চাইতে আসছে, যে মানুষটা অন্যায়ের প্রতিবাদ করে না, শুধু নিজের স্বার্থটা বোঝে। আর একজনের নাম বললেন, যাদবপুরের সাংসদ ছিলেন, যাদবপুরের বিধায়ক ছিলেন, হঠাৎ পালিয়ে এলেন কেন? হঠাৎ নিজের জায়গা ছাড়লেন কেন? নিজের বাড়ি থাকতে, সুন্দর বাড়ি থাকতে হঠাৎ ভাড়াটে হতে এলেন কেন? কারণ দমদমে সিদ্ধ সৌগতবাবুকে জেতাতে হবে, সৌগতবাবু জিতবে এই ভেবে তাহলে হঠাৎ দমদমে এলেন কেন? তিনি তো রাজ্য নেতা, তিনি তো তার নিজের জায়গায় থাকা উচিত ছিল, বলা উচিত ছিল যে আমি ভাড়াটে হব না, আমি আমার নিজের বাড়িতে থাকবো। তিনি থাকেননি, তিনি এসেছেন, তিনি ভাবছেন যদি একটু বেশি ভোট কেটে নিতে পারি তাহলে পরে সৌগতবাবু জিতে যাবে, তাহলে ভবিষ্যতে আবার কি হবে তৃণমূল, কারণ আবার তো নো ভোট টু মোদি, এতে তো তারা এক হয়েছেন না। এখানে যতই দুর্নীতির বিরুদ্ধে বলুন, দিল্লিতে গিয়ে সীতারাম ইয়েচুরি মমতা ব্যানার্জির পাশের সিটটাই নেবেন, অন্য জায়গায় বসবেন না। তাই দুর্নীতি, একদল দুর্নীতি করছে আর একদল দুর্নীতির সঙ্গে যুক্ত থাকছেন, কারণ ভারতবর্ষের বাইরে ঘুরতে গেলে ওই ইন্ডিপেন্ডেন্ট জোটের সঙ্গে থাকতে হবে, সেখানে সব চোরেরা এক হয়েছে, সেখানে মমতা ব্যানার্জিও আছে, আবার আরেক চোর জেলে গেছে সেই কেজরিওয়ালও আছে, তাদের সঙ্গেই বসতে হবে। তাই এখানে দাঁড়িয়ে উনি অনেক নীতি আদর্শ অনেক কিছু কথা বলবেন, অরিজিনালি চোরের সাকরে দিয়ে গেছেন, চোর এবং চোরের সাকরে দুজনের বিরুদ্ধে সততা করে, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে সততার পক্ষে লড়াই করার নিদর্শন রাখছেন যিনি, তার নাম নরেন্দ্র মোদী। আমি সেই দলের প্রার্থী হয়ে মানুষের কাছে ভোট চাই।
আপনি এখানে দুটো প্রসঙ্গ বললেন, একটা ইন্ডি জোট এবং আর একটা সন্দেশখালী প্রসঙ্গ বললেন। মাঝখানে হোলি টোলি গেল, আমার মনে হয় না সেইভাবে প্রচারে নেমেছেন, বাট প্রচারে নেমেছেন। এখানে সন্দেশখালী নিয়ে মা বোনেদের কিরকম রেসপন্স পাচ্ছেন, আর এই যে ইন্ডি জোটের সেটিং বলছেন, এটা কি সাধারণ মানুষ বুঝছেন নাকি তারা তাতে প্রভাবিত হবেন বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ দেখুন, আমি এখনো প্রচারে নামিনি, পুরোটাই রঙের ওপর দিয়ে চলেছে, কর্মীদের সঙ্গে চলেছে। আমি 1 এপ্রিল থেকে অরিজিনালি প্রচারে নামবো, আমি এটা ঠিক করেছি বা এখন সবটাই চলছে। তবে মানুষ তো বলছে, আপনারাও তো সাংবাদিক মানুষ, আপনি তো ভালো সার্ভে করেন, দেখেছি আমি। আপনি দেখছেন না মানুষ কি বলছে, মানুষ কি বলতে চাইছে? আজকে তো মানুষ বলছে। আরেকটা জোটের যে ব্যাপারটা মানুষ তো বুঝতে পেরেছে যে এখানে দাঁড়িয়ে জোট জোট করছেন মোদি দিদি, জোটের নাকি ভোট কি সব বলছেন, কিন্তু অরিজিনালি জোটটা তো CPIM, কংগ্রেস আর তৃণমূল, এটা তো তাদের জোট। কারণ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে জেতানোর জন্য একটা প্রার্থী দিতে হলো, কারণ বাজারে ভোট বেশি নেওয়ার পর সুদীপ বন্দ্যোপাধ্যায় জিততে পারে, তার জন্য করা হলো। আবার দমদমে এসে Saugata Roy কে জেতানোর জন্য আরেকজন চলে এলেন যাদবপুর থেকে, নিজের আসন অন্য, মানে নিজের বাড়ি অন্যকে দান করে দিয়ে পরের বাড়ি ভাড়াটে হয়ে এলেন। তো এই তো মানুষ বুঝতে পারছে যে মানুষের মানে এদের ক্রিয়াকলাপ কি। অরিজিনালি এরা যতই রাস্তায় নেমে চিৎকার করুক, আসলে এরা সবাই মিলেমিশে একসাথে হয়েই দুর্নীতির সঙ্গে যুক্ত থাকবেন বলেই, কারণ বড় সততার কথা বলেন তো এরা। আর এদেরই মুখ্যমন্ত্রী, কেরালার মুখ্যমন্ত্রীকে চোর বলছে কংগ্রেসের নেতারা, সেখানকার কংগ্রেসের নেতা। সুতরাং কে দুর্নীতিগ্রস্ত, কে দুর্নীতির বিরুদ্ধে, কেউ দুর্নীতির বাইরে, আমরা দেখতে পাচ্ছি। কারণ একমাত্র লোক চাকরিতে দুর্নীতি করলে, চাকরির পরীক্ষায় দুর্নীতি করলে শাস্তি হবে, বিলটা নরেন্দ্র মোদী আনতে পারেন, মমতা ব্যানার্জি বা কেরলের CPIM এর মুখ্যমন্ত্রী আনতে পারেন। এই তো সবাই দেখছে, সবাই জানে। বাংলার মানুষকে তো বোকা ভাবলার দরকার নেই, বাংলার মানুষ জানেন যে কারা জোট করেছে, কারা ভোট করেছে, আর বাংলার বা ভারতবর্ষের উন্নয়নটা কার হাতে করবে। এটা তো ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ জানে, দমদমের মানুষ জানে।
না দেখুন, ভোটে জিততে গেলে একটা হাওয়া বা একটা সমর্থন, জনসমর্থন সেটা দরকার আছে, কিন্তু তার পাশাপাশি সংগঠনটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা যে মানুষ ভোট দিতে চায় তাদেরকে বুথ অব্দি পৌঁছানো এবং সে ভোটটা যে হয়েছে সেটা গণনা, এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা। আপনি যে লোকসভাতে লড়ছেন সেখানে তৃণমূলের তিনজন দাপুটে মন্ত্রী রয়েছেন এবং 7টি বিধানসভা 7টিতেই কিন্তু তৃণমূল জয়ী। এবং তার থেকে সব থেকে যেটা আপনার নেগেটিভ পয়েন্ট, যেটা সার্ভে বা যাই বলুন আপনি, সেটা হচ্ছে এখানকার একটি বিধানসভা খড়দহ, সেখানে আপনি 2021-এ লড়েছিলেন এবং প্রায় 28,000 ভোটে হেরেছিলেন এবং সেই নিয়ে সৌগতবাবু আপনাকে কটাক্ষও করেছেন, মাধ্যমিক ফেল। তো এই জায়গাটায় কি সত্যিই পিছিয়ে নেই BJP এখন?
দেখুন, কিভাবে কি ভোট হয়েছিল, কি গোনা হয়েছিল, সেটা মানুষ তখনকার সেই পরিস্থিতি কি হয়েছিল সেটা নিয়ে তো অনেক ইয়ে হবে, অনেক টানা মানে কথা, ওই সব কাটাকাটি কাটা চলবে। কিন্তু সৌগতবাবু যেটা বলেছেন আমাকে যে মাধ্যমিক ফেল কি করে হায়ার সেকেন্ডারি দিতে আসছেন নাকি, সৌগতবাবু পণ্ডিত লোক, পড়াশোনা করেন, ফিজিক্স মাস্টারি করতেন, তাহলে ওই মানুষটা, এবং আমি সারাক্ষণ দেখেছি বই পড়তে, হয় কাজু বাদাম খাচ্ছেন নাহলে বই পড়ছেন, এই দুটোর মধ্যে একটা করেন। তা সেই মানুষটা এখনকার বই পড়ছেন না বোধহয়, কারণ মহারাষ্ট্রের আইজি হয়েছেন, 12 ফেল করেছিলেন, সে ভদ্রলোক আইপিএস হয়েছেন। সৌগতবাবুর এই ইতিহাসটা জানা নেই। আমি ওনাকে অনুরোধ করেছি, আমি আপনাদের মাধ্যমে বলছি সৌগতবাবুকে এই ইতিহাসটাও জেনে নিতে, এটাও পড়তে, আর তার সঙ্গে যদি পারেন একবার 12 ফেল সিনেমাটা দেখে নিতে, তাহলে বুঝবেন 12 ফেল করার পরেও নিজের ইচ্ছে থাকলে, নিজের যোগ্যতা থাকলে আইপিএস হওয়া যায়। সুতরাং মাধ্যমিক ফেল করেছি বলে না, একবার ফেল করলেও পরের বার পাস করা যায়, এটা সৌগতবাবুকে একটু বুঝানি জেনে নেওয়া উচিত।
আমি একদম শেষ সেগমেন্টে চলে এসেছি, দুটো কোয়েশ্চেন করবো আপনাকে। একটা একদম নিখুঁত ভোটের অঙ্ক, আমি বিধানসভা ধরে ধরে বলছি। খড়দা 28,000, দমদম উত্তর 28,000, পানিহাটি 25,000, কামারহাটি 39,000, বরানগর 35,000, দমদম 26,000 এবং রাজারহাট গোপালপুর 25,000। 2021-এ এই ব্যবধানে BJP তৃণমূলের থেকে পিছিয়ে আছে। অর্থাৎ সব মিলিয়ে যদি দেখি প্রায় 1,75,000-এর কাছাকাছি একটা ডেফিসিট রয়েছে। সেটা মেকআপ করা সম্ভব?
2019-এর হিসেবটা দেখুন, কারণ ভোটটা তো পার্লামেন্ট, 53,000 পেয়েছে, ভোটটা তো পার্লামেন্টের, ভোটটা তো পার্লামেন্টের ভোট, ভোটটা তো নরেন্দ্র মোদীর ভোট।
2019-এ 53,000-এ পিছিয়ে ছিল।
বিধানসভার প্রেক্ষিত আলাদা, বিধানসভার সময় কি ঘটনা ঘটেছিল, কি হয়েছিল, করোনা করোনা করে চিৎকার করে ভোট গ্রহণ কেন্দ্রের ভোটারটা রেটটাই কমিয়ে দেওয়া হয়েছিল, এসব অনেক কিছু আছে। হেরে গেছি আমি, ওসব যুক্তি ফুক্তি দিয়ে বলতে জানি হেরে গেছি। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এটার ভোটটা কিন্তু নরেন্দ্র মোদীর ভোট, আর প্রার্থীটার নামও নরেন্দ্র মোদী। আমি তো এসছি তার প্রতিনিধি হয়ে মানুষের সামনে দাঁড়াতে, সুতরাং মানুষ তো ভোট দেবে মোদিজিকে। তাই 21 সালের রেজাল্ট নিয়ে যারা আনন্দ করছেন করুন, আমি বলছি 19 সালের রেজাল্টটাকে সামনে এনে একটু বসে থাকবেন, ওটাও পাল্টে যাবে। এখানে তিনবারের সাংসদ চারবার হবে না, এখানে BJP জিতবে, কারণ জেতাটা নরেন্দ্র মোদীর কপালেই আছে। আপনি বার 400 পার করতে গেলে দমদমকে বাদ দিয়ে হবে না, দমদম জিতবে।
আমার একদম শেষ প্রশ্ন, ধরে নিলাম আপনি এখান থেকে জিতলেন, সাংসদ হলেন, দমদমবাসী প্রথম 100 দিনে Silbhadra দত্তের কাছ থেকে কি পাবে? কেন ভোট দেবে Silbhadra Dutta?
আমাকে ভোট দেবে তার কারণ হচ্ছে একজন সাংসদ, তিনবারের সাংসদ আপনার হিসেব মতন, মেট্রো রেলের যখন স্টেশনের ভিত্তিপ্রস্তর স্থাপন হয় না, ব্যারাকপুরে ওই প্রোগ্রামটা আমার তত্ত্বাবধানেই হয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী করেছিলেন।
আজ এবং প্রত্যেকটা স্টেশনের নাম দিয়েছিলেন মহামনীষীদের নামে। মেট্রো এটা হলো না, তার জন্য মেট্রো কর্তৃপক্ষ বা কেন্দ্রীয় সরকার নয়, এই রাজ্য সরকার আগে ওই বিটি রোডের ওপর দিয়ে করবেন বললেন, পরে আর জমিটাই দিলেন না, কারণ কলকাতা কর্পোরেশন রাজি নয় বলে। কেন বলেছিলেন জানি না। একবারের জন্য স্থানীয় সাংসদকে বলতে শুনেছেন মেট্রো চাই? দক্ষিণ কলকাতা থাকেন তো, উত্তর কলকাতার কষ্ট বোঝার দরকার নেই, কারণ ওনার ওখানে তো পরিস্থিতি ভালো, তাই উনি এখানকার মানুষের ভোট নিয়ে এমপি হবেন, কিন্তু এখানকার মানুষ মেট্রো চলুক এটা চাইবেন না। এটা তো এক। দুই হচ্ছে উনি অনেক কায়দা করে অনেক কিছু করে উনি জল প্রকল্প অমুক প্রকল্প করে ভোট নিয়েছেন। আমার বাড়ি পানিহাটি, প্রতিদিন সকালবেলায় আমার বোন আমাকে গালাগালি দেয় বাড়িতে জল আসেনি বলে। এটা আমার একার না, এটা সবার আছে। এবং দমদম কামারা সব জায়গাতে, আমি পুরো Dumdum Loksabha কেন্দ্র বলছি, যেখানে সমস্যা হচ্ছে পানীয় জল, আবার জল জমা। আমরা শুনেছিলাম বাগজোলা খাল পরিষ্কার হয়ে যাবে, ওখানে জাহাজ ফাহাজ চলবে শুনেছিলাম, জাহাজও চলেনি, নৌকোও চলেনি, বাগজোলা খালের জলে প্রতিদিন বাড়ি ডুবেছে। তাই এই তো একটা। আরেকটা ব্যাপার, সব থেকে এগুলো তো কোনো আছে, কাজ হচ্ছে, করছে, সব আছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই দমদম, এই ব্যারাকপুর সাব ডিভিশন ইয়ে হলো, কি বলে, সিপি হলো, পুলিশ কমিশনারেট হলেন, আর তারপরে আমরা কি দেখলাম কাউন্সিলর খুন হচ্ছে, তারপরে আমরা কি দেখলাম তৃণমূলের নেতা খুন হচ্ছে। আমি অন্য দল বলছিই না, নিজেরা নিজেরা মারামারি করে খুন করছে। সৌগত বাবু রবিনা ট্যান্ডনের সঙ্গে নাচতে পারেন ভালো, কিন্তু এলাকার উন্নয়নে কোনো কাজ করেননি। তাই রবিনা ট্যান্ডনের সঙ্গে উনি নাচুন, আমার কোনো আপত্তি নেই ওনার, কারণ ওনার দলের নেত্রী কবিতা, গান, নাচ সব করেন, সুতরাং সে দলের সাংসদ নাচবেন, সেটা কোনো অসুবিধে নেই। কিন্তু এলাকার মানুষের জন্য যে কিছু করেননি সেটা এলাকার মানুষ জানে। আর আমি জিতলে যেদিন যতটুকু যে কাজটা করব সেটাই তো নতুন হবে, কারণ উনি তো কিছুই করেননি। আর শুধু দমদমের মানুষকে আমি একটা কথা বলবো, 24-এ জেতাটা শুরু করুন, 26-এ বাংলাটায় আনার জন্য 7টা বিধানসভা জেতান। দুটো সরকার BJP র হলে দমদম নয়, বাংলার উন্নয়ন হবে, বাংলা এগিয়ে যাবে।
আপনি এটা বললেন, আমি জাস্ট এক্সটেন্ড করছি এখানে, সেটা হচ্ছে দমদম এলাকাতে পানিহাটি বলুন, কামারহাটি বলুন, বরানগর বলুন, প্রচুর জলাশয় আছে এবং খেলার মাঠ আছে। এক, সেগুলো জবরদখল হয়ে সেখানে বাড়ি হয়ে যাচ্ছে, এবং দুই, প্রচুর কলকারখানা আছে যেগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং তার জমি বিক্রি হয়ে যাচ্ছে। এই ব্যাপারে কি কোনো ভাবনা চিন্তা আপনার আছে?
না না, দেখুন, এটা শুরু হয়েছিল CPIM আমলে, বামফ্রন্টের দয়ায় পানিহাটির বঙ্গোদয়, বঙ্গশ্রী, বাসন্তী, এক একটার পর একটা কারখানা অনেক সব জায়গাতেই, বেনি ইঞ্জিনিয়ারিং বন্ধ হয়েছে। ওরা বন্ধ করে টাকা আয় করেছিল, এরা ওই জমিগুলো বেচে দেওয়ার প্ল্যান করে, কারণ CPIM এর আমলেও বেচা শুরু হয়েছিল, সেগুলো বিক্রি করে দিয়ে জমির মানে দালালি শুরু করেছে। আর ইয়ে কি বলে আমাদের পুকুর, ডোবা, জলাশয়, যাই বলুন, সেগুলো বোঝানোর আর বাকি কতটুকু আছে জানি না। কারণ মোটামুটি হয়ে যাচ্ছে, কয়েকটা আটকেছে স্থানীয় লোকেরা কয়েকটা কোর্টের অর্ডারে। কারণ এরা একটা জিনিস বুঝেছে, রামকৃষ্ণদেবকে প্রণাম করুক আর না করুক, টাকা মাটি, মাটি টাকাটা CPIM এর থেকেও বেশি বুঝেছে। তার জন্য এগুলো বুঝিয়ে টুঝিয়ে দিয়ে টোটালটাই তার কোনো বাবুর বাড়ির ছাদে সুইমিং পুল করেছেন, রাস্তার পুকুরের দরকার কি, বাড়ির পাশের পুকুরের দরকার কি, নেতার তো বাড়ির ছাদে সুইমিং পুল তৈরি হয়েছে। ওনারা এটা করে যাচ্ছেন, সবটা দেখি দমদমের মানুষ বুঝতে পেরেছে। রেলের জমি, মেট্রো রেলের জমিতে বাড়ি হয়ে গেছে। মেট্রো রেল যে আপনি দমদমে খোঁজ নিয়ে দেখুন, মেট্রো রেল যে লাইন করেছে প্রায় কার্নিশ গুছে গেছে বাড়ির। তারপর লোকে বলছে, মেট্রো বলছে ওরা আমার জমিতে হয়েছে। তো এইভাবে রেলের জমি, মানুষের জমি, পরের জমি, পুকুরের, যাই পারেন যেটা পেয়েছেন লুটে নিয়েছেন। আর আমি জানি না সেগুলো দেখে সাংসদ বিধায়করা চোখ কেন বন্ধ করে রেখেছেন, তার জন্য কি এসেছে আমি বলতে পারবো না। নমস্য ব্যক্তি, অনেক বড় ব্যক্তি, অনেক পণ্ডিত ব্যক্তি, আমি তার কাছে অশিক্ষিত, তাই তিনি কি করেছেন আমি জানি না। কিন্তু দমদমের মানুষ দেখেছেন যে কি হচ্ছে, কি চলছে। আর সব থেকে বড় কথা হচ্ছে, আপনি তৃণমূলের ভোট বলছেন, CPIM এর ভোট বলছেন, আমি আপনাকে জানিয়ে যাচ্ছি তৃণমূলের সব লোক, CPIM এর সব লোকও খুশি নয়। তারা এই সরকারটাকে হটাতে চায়। তার জন্য অনেক মানুষ নাম বললে চমকে যাবে তৃণমূল CPIM এর নেতারা, যারা অলরেডি যোগাযোগ করে বলছে তারা এবার পাল্টাতেই হবে। সুতরাং এটাও আছে, তো ভয় পাবার কিছু নেই। 1921 সালের ভোট নিয়ে নাচানাচি করে লাভ নেই। 19 সালের ভোটের থেকেও আরো একটু ইয়ে হয়ে যাবে। এবং শুধুমাত্র মানুষের ভোট, তৃণমূলের সৎ লোকেদেরও ভোট, BJP র ভোট, সব নিয়ে BJP র পদ্মটাই জিতবে, নরেন্দ্র মোদী জিতবে তখন।
অসংখ্য ধন্যবাদ, অনেক শুভকামনা রইল। আশা করি 4ই জুন আবার দেখা হবে এবং সেদিনকে নতুন সাংসদ হিসেবেই কথা হবে। খুব ভালো থাকবেন, শুভরাত্রি।
ঠিক আছে।